দুই বছরের অবুঝ শিশুটি বুঝতেই পারেনি যে মা আর নেই, মা আর কোনোদিনও উঠবে না, মা মারা গিয়েছে। মায়ের নিথর প্রাণহীন মৃতদেহের পাশে বসেই বিস্কুট জেলি খেয়েছে দিনের পর দিন। বেশ কয়েকদিন ধরে মৃত যুবতীর সঙ্গে কোনো যোগাযোগ করতে না পেরে পুলিশের দ্বারস্থ হন ওই যুবতীর বন্ধু। পুলিশ গিয়ে পৌঁছতেই সামনে আসে এই মর্মান্তিক ঘটনা। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব চীনে। মৃত যুবতীর নাম ঝেং, তার বয়স আটাশ বছর। দুই বছরের ছেলে মিয়ান মিয়ানকে নিয়ে ঝেজিয়াং প্রদেশের ওয়েনঝোয়ের ক্যানগার কাউন্টিতে একটি ভাড়া বাড়িতে থাকতেন ঝেং। পুলিশ জানিয়েছে, মা যে মারা গিয়েছে তা বুঝতেই পারেনি ছোট মিয়ান মিয়ান। মায়ের দেহের পাশে কেক, বিস্কুট, জেলি এইসব খাবার ছিল। কয়েকদিন ধরে সেগুলিই খেয়ে বেঁচেছিল সে। তাকে ইতিমধ্যেই উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ আরও জানিয়েছে, সঙ্গীর সঙ্গে মনোমালিন্যের পর পুত্রকে নিয়ে ভাড়া বাড়িতে একাই থাকতেন ঝেং। আগেও দুবার বিয়ে করেছিলেন তিনি, কিন্তু কোনো সম্পর্কই টেকেনি। সম্প্রতি অসুস্থ হয়ে পড়েছিলেন ঝেং। প্রাথমিক তদন্তের ভিত্তিতে পুলিশের ধারণা, সেই অসুস্থতা থেকেই মৃত্যু হয়েছে তার। যদিও ঝেংয়ের এক নিকটাত্মীয়ের দাবি, একাধিকবার আত্মহত্যার কথাও বলেছিলেন তরুণী। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। নেট দুনিয়ায় ঘটনাটি তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অসংখ্য মানুষ শিশু মিয়ান মিয়ানের প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন এবং তাকে নিরাপদ আশ্রয় নেওয়ার উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। News desk, Dhaka watch.